লাগালাগি তো হয়ে গেছে দেখছো, এই ধরো মিস্ত্রি পুরো কাজ চলেছে। এদিকে তোমার হেডলাইটটা ভেঙে আছে, তো বলছে করাবো না, তো কিছু করার নাই। চলো, এখন অবশ্য মার্কেট ডাউন পুরো, তার জন্য মালিকে বলছে পরে লাগাবি। তো চলো, কাজ চলছে পুরো এখানে, সাহেব বান্ধার এখানে আছে।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ডিএমের স্কুটি বটে, স্কুটিটা কাল রাতে নিয়ে আসছি আমরা, কেন বাইক আমাদের যায়নি। আমি রেডি হয়ে আছি, এবারে বেরাবো বাজার। তো চলো, বল করলো তো লাইক, কমেন্ট, শেয়ার।
সাহেব বাঁধ তো পৌঁছে গেছি, চলো গেট খুলে খালি করতে বেরাতে হবে এখন। তো চলো বন্ধুরা, এখন খালি করতে যাব। ফাইনালি বন্ধুরা, বাজার বালাজি মার্কেট এখানে আছি, দেখতে পাচ্ছ গাড়িটা খালি আছে। এই তো বালাজি মার্কেট। তো বন্ধুরা, খালি করে তো বেরাই গেলি বুঝলে, এখন যাচ্ছি তোমার সাহেববাঁধ। সাহেববাঁধ ওই গাড়িটা একটু কাজ করাবো, ও ফ্যান বেল্টটা ঢিলে আছে বুঝলে। তো চলো।
বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে গাড়িটা কাজ করাচ্ছি আমি। ডাইনামার নাটটা ভেঙে গেছে, বারবার ভেঙে যাচ্ছে। সুভাষ পার্কের এখানে আছি, গেটটার সামনেটায়। তো চলো, কাজটা করাই এখন ভালো করে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, অযোধ্যা পাহাড়টা একদম সামনে, যেমন দেখা যাচ্ছে এখানটাই বটে। দেখো, এটা অযোধ্যা পাহাড়, সব পুরো পাহাড়ের সিনটা।
এদের কানটা সেদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটা এখনো করা হয়নি। সে কানটা দেখতে পাচ্ছ, এই যে গাড়িটা হেডলাইটটা খোলা হয়ে গেছে। হেডলাইটটা বলছে চেঞ্জ করবো নাই, কদিন পরে চেঞ্জ করবো। তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই, চলো এটা তো কাজ করাতে হবে। চলো, তারপর কাজ চলছে এখন।
কাজ কমপ্লিট দেখছো, আর একটুকু কাজ আছে, ওটা পয়েন্টটা ছুঁয়ে দিলে বাস কমপ্লিট হয়ে যাবে। আচানক বন্ধুরা জল চলে এলো দেখছো, ঝাঁকিয়ে জল দিচ্ছে।
চলে চলে যাবে।
মাগুর মাছ লাগে গেছে এখানে, সবাই ঝিটতে আসছে তার জন্য দেখছো। আরে টুডু, ঝাড়ে ঝাড়ে ঝিট, মাগুর মাছ লাগে গেছে। আর বাটা ঢোকা।
এই ইউটিউবওয়ালা।
বল মুরব্বী।
কটা পাইলে?
এ রাজা, কটা পালে? রাজা, ভিতর কটা?
কটা?
কটা কটা? 10টা।
আর কটা আছে?
হ্যাঁ, ঠিক আছে। আরো পাঁচটা মাল ঢুকে আছে।
বাস, পাঁচটা। কেমন সাইজ? সাইজ কেমন?
অত বড়।
বাহ, আমনি সাইজ।
ফাইনালি বন্ধুরা, ঘর তো পৌঁছে গেছি, এখন মুড়ি ভিজা ভিজা খাচ্ছি। এই ব্যাগটা মুড়ি লালি।
তো চলো এখন বিকালের নাস্তাটা করি কি।